আসসালামু আলাইকুম। সুদূর চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম সিটির মধ্য থেকে হোম ডেলিভারি মাছের বাজার বিডির পেজ থেকে গতকালকে অর্ডার করলাম, আজকে মাছগুলো হাতে পাইলাম। তো আফা, তাদের মাছ যে এর আগে আমরা খাইলাম অর্ডার করে, কেমন লাগছে আফা?
অনেক স্বাদ লাগছে, অনেক ভালো লাগছে।
আর সবার উদ্দেশ্যে বলেন এই মাছগুলো কতটুকু কি আসু বিষয়।
মাছগুলো সবগুলো মাছই ভালো। এখন এখন কি মাছ পাঠাইছে বলতে পারি না।
আচ্ছা, এখন একটা ইউনিক মাছ অর্ডার করছি, এটা সারপ্রাইজ দেওয়ার জন্য। অনেকগুলো মাছ আছে, তবে আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে অর্ডার করতে চান, এই যে নাম্বারটা একটু ক্যামেরাম্যান সামনে আনো, এই নাম্বারটা দিয়ে অর্ডার করতে পারবেন। এই নাম্বারে আপনি ফোন করবেন। আর যদি আপনি বিস্তারিত জানতে চান, মাছের বাজার বিডির ফেসবুক পেজের মধ্যে গিয়ে আপনি দেশ এবং বিদেশ থেকে ডাইরেক্ট অর্ডার করতে পারেন তাজা সামুদ্রিক মাছ খাওয়ার জন্য। তো কী কী মাছ আনলাম আমরা, চলুন আমরা আনবক্সিং করি। তো আপা খুলেন। ফ্রেন্ডস, এই যে জিনিসটা দেখেন, আপনি রাখেন, এটা সামনে রাখেন, এটা এটা সামনে রাখেন। এই যে এই যে এই যে ক্যামেরাম্যান একটু ক্লিয়ার করে দেখাও। আপনি যদি ডেলিভারি করেন তাহলে, বা আপনি যদি আনতে চান, ডেলিভারি করার সময় উনি এখানে আপনার নাম ঠিকানা দিয়ে দিবে। আর এই যে দেখেন, দেখেন এখান থেকে আমি এটা খুলে দেই একটু ক্লিয়ার করার জন্য। ওকে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে। এইখান থেকে মাছ আনলাম। চলুন কি কি মাছ আমরা এখন আনবক্সিং করি। আপা খুলেন একটা একটা করে, বিসমিল্লাহ করে। বক্সটা এদিকে নিয়ে আসেন আপা, এটা একটু এদিকে, ডাক্তার এখানে রাখি না, মাছটা এদিকে রাখুন।
না, মাছটা রাখো।
আয় না আপা। আর একটা কথা, মাছগুলা বাইর করার আগে একটা কথা, আমরা কিন্তু একদম প্রত্যন্ত গ্রামে নিয়ে আসলাম মাছগুলা, একদম গ্রামে, আমরা কিন্তু শহরের মধ্যে না। ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানা একবার বর্ডারে। এটা কি মাছ?
পোয়া মাছ,
পোয়া মাছ। এটা হচ্ছে বুড়াল পোয়া মাছ।
বুড়াল পোয়া মাছ
হ্যাঁ, এই মাছগুলা খুবই সুন্দর।
লেখা হয়েছে পোয়া মাছ।
হ্যাঁ, ঠিক আছে বাবা, মাছ এটা
এটা হচ্ছে
এটা কি মাছ আফা?
বাইম মাছ। এটা বাইম মাছ, সমুদ্রের বড় বাইম মাছ।
বাইম মাছ। মাছটা একটু বড় করবেন আফা, বা মাছটা একটু বড় করে দেন, মাছটা একটু বড় করেন। ক্যামেরার পিছনে অসংখ্য মানুষ, ছোট বাচ্চা কাচ্চা আছে, দেখাইতে পারতাম বাইম মাছটা। আফা বড় বাইম থন এই জায়গায় লম্বা করে থন অনেক।
এটা সমুদ্রের বড় বাইম।
আহ বাইম মাছ। ওকে, তারপরে এটা
এটা হচ্ছে লাল কোরাল মাছ। আর
লাল কুড়াল মাছ, একটা একটা নিয়ে আফা। ফ্রেন্ডস ক্যামেরাম্যান সামনে আনো। লাল কুড়াল মাছ দেখেন, বাবা রাখেন একটা একটা লাল কুড়াল। আফা লাল কুড়াল মাছটা খুলেন, কালারটা দেখেন।
এটা মাছটাই লাল, খাইতে অনেক স্বাদ।
এর আগেও আমরা খাইলাম কুড়াল মাছ, কিন্তু এইটা খাই না, লাল কুড়াল এটা খাইছি।
না এটা খাইছি, এটা হ্যাঁ, এই মাছটা স্বাদ অনেক, অনেক স্বাদ।
হ্যাঁ স্বাদ আছে। হ্যাঁ খুলেন দেখেন, ক্যামেরার মধ্যে ক্যামেরা কামে কাছে আন, একদম তাজা মাছ, এই যে রক্ত দেখাইতেছে দেখছেন তখন এটা আফা লাল কুড়াল।
হুম,
তারপরে এইটা হচ্ছে লাল পোয়া মাছ আফা, এইটা হচ্ছে লাল পোয়া।
এটা কি মাছ?
এই লাল পোয়া মাছ এটা খুলে দেখি এটার কি অবস্থা,
এটাও খাইছি আমরা, এটা এর আগে ফাটাইছি।
সেই রকম। হ্যাঁ একবার মজা পাইছি, আবার অর্ডার করছি।
হুম, অনেক স্বাদ, অনেক স্বাদের মাছ।
খুলেন আফা মাছটা খুলে দেখান, তার লক্ষণটা খুলে দেখান, মাছটা একটু দেখান ক্যামেরার মধ্যে হাতে নিয়ে দেখান। আনো, দুই হাতে ধরেন, এমনি ধরেন, দেখছেন সাত রাখেন, লাল পোয়া সেই রকম একটা মাছ।
এই যে এই মাছটা অনেক স্বাদ।
আচ্ছা তারপর একটা মাছ খুলেন আপা
এটা কি মাছ? রূপচাঁদা মাছ নাকি তো জানি,
দেখি। হ্যাঁ এটা হচ্ছে কালো চাঁদা, না কালো চাঁদা, এটা কালা চাঁদা।
রূপচাঁদা।
এটা খুলেন, এই মাছটা খুলেন। হ্যাঁ এটাই প্রথম অর্ডার করেছি আপা, এটা আমরা কিন্তু খাই নাই।
না না, এটা আইসে না এর আগে।
এই মাছটা ব্লেডটা আফা দেখি কই আছে, এটা তোলে বলো।
ব্লেডটা কো, ব্লেডটা কো।
এই যে আফা এই মাছগুলো দেখে কেমন লাগতেছে?
মাছগুলো অনেক ভালো লাগতেছে, মাছগুলো অনেক স্বাদের।
বিদেশ থেকে বসে অর্ডার করলে, বিদেশ থেকে বসে অর্ডার করলে ডাইরেক্ট পরিবারের কাছে।
অর্ডার করলে অর্ডার করলে আমরা পরিবার আমরা নিজের কাছে আয় পড়বো।
হ্যাঁ সেই রকম মাছ এটি, সামুদ্রিক মাছ,
এই যে রূপচাঁদা মাছ, সামুদ্রিক রূপচাঁদা মাছ,
সামুদ্রিক। যাক এটা রাখেন আপা, একবার সাইডে রাখেন আপা, এটা একবার সাইডে।
এই মাছটাও অনেক স্বাদের, এটাও অনেক স্বাদের মাছ।
বিশ্বের মধ্যে আমার জানা মতে সবচেয়ে দামি মাছের নাম হচ্ছে টুনা মাছ, টুনা ফিশ আফা, টুনা ফিশ।
একটা ব্লেড দরকার।
এই টুনা ফিশটা আফা কাটেন, এক একটা টুনা ফিশ কোটি কোটি টাকায় বিক্রি করা হয়। আপনি ইউটিউবে সার্চ করে দেখতে পারেন বড় বড় টুনা মাছগুলা। টুনা মাছ আমার পরিবারের জীবনে খাই নাই, আমি খাইছি।
না, এই মাছটা এর আগে আইছে, আমরা খাইছি,
না না না, আমার আম্মা খাইছে না। আম্মা খাইছে গো এই মাছটা? আম্মা খাইছো?
আইছে সেদিন কাটছি এই মাছটা,
না না না, এই মাছটা খাইছে না, এবার টুনা মাছ এটা না আফা, টুনা মাছ এটা খাওয়া হয়েছে না।
আমি কইলাম যে কাটছি।
এই যে টুনা মাছ, টুনা মাছ প্রথম আমার পরিবারের সবাই খাইবো। একটা কথা চিন্তা করেন, এই টুনা মাছ, ও হো হো রে আফা, এই যে একটা, ও রাহেন আফা, এক মিনিট এক মিনিট, খুললেন এটা আফা, খুললেন না।
এই মাছটা অনেক স্বাদের, অনেক স্বাদ। রাখ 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 রাখ, খুলি না।
হ্যাঁ এটা হচ্ছে কেউ কুড়াল, অর্থাৎ এটার কই মাছের একটা বংশধর, দেখছেন? এটা অ্যাকচুয়ালি আঞ্চলিক কুড়াল মাছ বলা হয়। মাছটা দেখছেন ফ্রেন্ডস, ও তেরি, না এটা কেউ কুড়াল, কই মাছের এই সারেন্দার কে।
কই মাছের ইয়া,
হ্যাঁ আচ্ছা যাক, এটা এখন এই মাছটা খাওয়াইব। আফা বক্সটা এদিকে রাখি, এই সবগুলো মাছ এদিকে রাখেন। ওকে, এই যে এই যে ফ্রেন্ডস, এই মাছটা না, এটা হচ্ছে ইয়া মাছ,
কিন্তু এই মাছটা খাইতে স্বাদ বেশি। হুম, কাইকা কাইকা মাছ না তো, বাইম মাছ, বাইম মাছ,
কাইকা মাছ না বাইম মাছ? দেখি
বাইম মাছ এটা
আম্মা, এত বড় বাইম মাছ খাইছো?
কেউ না খাক, আমি খাইছি,
এই এ তুমি খাইছো?
আমি খাইছি এই বাইম মাছ বড়, আমি খাইছি।
হ্যাঁ, বিদেশ থেকে অর্ডার করবেন, বড় বড় মাছ ঘরে পৌঁছাই দিব মাছের বাজার বিডি। আপনি উনাকে ফোন করবেন, উনাকে অর্ডার করবেন, উনি আপনাকে মাছের ছবি তুলে পাঠাইব। আর যে মাছটা আপনার পছন্দের ওই মাছটা আপনি বলবেন, শুধু আপনার মাছটা অর্ডার করবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ডাইরেক্ট আপনার বাড়িতে। সেরকম নাফা মাছটা।
এই মাছটা খাইতেও
আচ্ছা যাক ফ্রেন্ডস, আমার আফার অনুভূতি জানতেছে। আফা, এতগুলো মাছ যে ঘরে বসে একদিনের মধ্যে আইসা পড়ছে, সবাইরে বলেন তো যে আপনারা অর্ডার করলে পাইবেন কিনা।
অবশ্যই পাইব। আমরা তো গতকালকে অর্ডার করছি, আজকে পাইছি, সকালে নিয়ে আসছে। আর মাছগুলো অনেক স্বাদের, অনেক মজার। এই মাছটা অনেক স্বাদ, এই মাছটা অনেক স্বাদ, এই লাল খোরাল মাছটা অনেক স্বাদ, এই মাছটা অনেক স্বাদ, এটাও অনেক স্বাদ, এই রূপচাঁদা মাছটাও কালো রূপচাঁদা, এটা অনেক স্বাদ।
আপনি তো বেশিরভাগ মাছ খাওয়া হয়েছে, কারণ আপনি ওই চট্টগ্রামের এখানে আপা থাকতো, জব করতে, এই হিসাবে উনি বেশিরভাগ মাছ খাওয়া হয়েছে। আমাদের তো আর খাওয়াটা হয়েছে না আপা।
না, আমি এমনিও আমার আমার মাছ অনেক পছন্দ, মাছ অনেক খাই, এমনিও মাছ আনি, আমার মাছ বেশি পছন্দ।
যারা বিদেশ থেকে অর্ডার করতে চান, এই ক্যামেরাম্যান একটু কাছে, যারা অর্ডার করতে চান এই যে একটা নাম্বার আছে, এই যে জিরো ওয়ান এইট, ফ্রেন্ডস নাম্বারটা আমি বলে দিই না, ওইটা আমার আঙ্কেলের নাম্বার যে অর্ডার দিয়েছে। এই যে দুইটা নাম্বার আছে অর্ডার করতে, আমি নাম্বারটা বললাম না। এই যে দুইটা নাম্বার, একটা zero one six two eight, একটা zero one eight six zero, এই দুইটা নাম্বার অর্ডার করবেন তাদের এই যে মাছের বাজার বিডি এখান থেকে। তো আপা বলেন
হ্যাঁ, সবাই এটাতে অর্ডার করতে পারবেন এই দুইটা নাম্বার দিয়ে। আর এটা হচ্ছে মাছের বাজার বিডি, এটাতে পেয়ে যাবেন সবাই।
পেয়ে
এই মাছটা অনেক ভালো। আর যাকে অর্ডার করবেন যে কোনো মাছ, আপনি শুধু এই মাছ না, যে কোনো মাছ বলবেন, এই মাছই আসবে।
আর যে কোনো মাছ অর্ডার করতে পারবেন। এখন মাছগুলো আমরা খাবো, দেখি আবার রান্না করে খাওয়াই বলবেন কেমন লাগে।
আচ্ছা, তো রান্না করি, কুড়ি আগে কুইটা এরপর রান্না করি।
ফ্রেন্ডস, দাওয়াত রইল অনেকগুলা মাছ, আর এই মাছগুলা অবশ্যই খাওয়ার একটা রিভিউ পাইবেন। ধন্যবাদ মাছের বাজার বিডি, ধন্যবাদ আপনাদের বিশ্বস্ততা সারা জীবন রাখবেন, যত জীবন আছেন জীবন করে আমার সাথে আপনারা সুন্দর করে ভিডিওতে বলতেছি, আপনি ডাইরেক্ট মাছগুলো পাঠিয়ে দিয়েছেন একদিনের মধ্যে। তো ভালো থাকবেন, দেখা হবে মাছের বাজার বিডির পেজকে সবাই ফলো দিবেন। আসসালামু আলাইকুম।